ভাই রে, এ কি গান শুনলাম, পুরাই তো মাথা ঘুরতাছে। তাণ্ডব শুরু হয়েছে ছবির ভেতর না ভাই, ইউটিউবেই। ঈদুল আজহার আগে আগে যেন আগুন জ্বালাইয়া দিল তাণ্ডব সিনেমার আইটেম গান লিচুর বাগানে। গানটা মুক্তি পাওয়ার পরপরই ঠিক যেন পেট্রোলের ড্রামে আগুন দিয়ে দিল কেউ। মাত্র আধা ঘন্টায় ৮০,০০০ ভিউ পার। ও মাই গড, এখনও মানুষ থামতেছে না, যেন ইউটিউব নিজেই হাই তাপমাত্রায় জ্বলতেছে।
কেমন প্রেমিক তুই বন্ধু রে।
গানটা আসছে চরকি আর এসভিএফ এর অফিসিয়াল ইউটিউব চ্যানেল দিয়া। প্রকাশের পরপরই কমেন্ট সেকশনে লোকারণ্য অবস্থা। কারো মতে এইটা তো গানের না, এটা তো পুরা আগুন ঝরা বোম্ব। আবার কেউ বলতেছে shakib khan মানেই তো রাজা, কিন্তু সাবিলা তো যেন পরীর লগে বিটবক্স করে নাচতেছে। ক্যামেরার সামনে অমন কনফিডেন্স, মনে হইতেছে জন্মলগ্নের লগে নাচতেছে। গানের কণ্ঠ হেডফোনে আগুন লাগায় দেওয়ার মতো। এই গানটা গেয়েছেন pritom hasan ও xefer rahman, সাথে আছেন আলিয়া বেগম ও মঙ্গল মিয়া। লোকজ ঢঙে গাওয়া অংশগুলো এমনভাবে বসছে, মনে হইতেছে কেউ গায়ে সরিষার তেল মাইরা নাচতেছে মাঠের মধ্যে। pritom hasan নিজেই বানাইছেন গানটা। একদিকে বিটবক্স, অন্যদিকে ঢোলক আর মাঝখানে পুঁথির ছন্দ, পুরাই মালাই চাকি ফিউশন। আধুনিক ডিজে বিটে যখন লোকগানের চরণ বসে তখন সেটা আর গান না, পুরা উৎসব। লিরিক্স পুরাই পাগলামি। এই গান লিখছে চারজন কবি না, মনে হয় চারজন আগুন ধরা কবি। সত্তার পাগলা, pritom hasan, মেহেদী আনসারি ও ইনামুল তাহসিন। তাদের লেখায় এক একটা লাইন যেন পেটের ভেতর গুতায়, হাসায়, আবার নাচায়। কেউ কেউ বলতাছে এই লাইনগুলো ছাপায়া বই বানাইলেও হইতো। কোরিওগ্রাফি, নাচে নাচে হাঁপায় যাওয়া অবস্থা। এই নাচ বানাইছে দুই মহাগুরু, একজন বলিউডের লেজেন্ড বাবা যাদব আর অন্যজন বাংলাদেশের তাজা প্রতিভা রুহুল আমিন। এই দুজন এমনভাবে প্ল্যান করছে যেখানে সাবিলা একবার ঢুলে সাকিব একটু চোখে তাকায়, মানুষ তখন চেয়ার ছাইরা উঠে দাঁড়ায় যায়। sabila nur বড় পর্দায় ডেবিউ কিন্তু একটু নতুন লাগে না, এইটাই তার প্রথম বড় পর্দার কাজ। কিন্তু কে বলবে, চোখের এক্সপ্রেশন, শরীরের মুভমেন্ট আর সাজগোজ সব কিছুই এত নিখুঁত আর সাবলীল, মনে হইতেছে যেন বড় পর্দায় জন্মই তার হয়েছে। কমেন্টে কেউ লিখছে সাবিলা এই গানের মধ্য দিয়েই প্রমাণ করল সে আইসে রাজত্ব করতে। তাণ্ডব সিনেমা শুধু নামেই না, কাজেও তাণ্ডব। এই গানটা কোনো আলাদা মিউজিক ভিডিও না, পুরো সিনেমারই অংশ। পরিচালনায় আছেন তরুণ পরিচালক রায়হান রাফি। প্রধান চরিত্রে shakib khan, জয়া আহসান, sabila nur সহ আরও এক ঝাঁক তারকা। ছবির গল্পে আছে অ্যাকশন, থ্রিলার আর রোমাঞ্চের টান টান উত্তেজনা, আর গানে আছে বিনোদনের তুফান।